এতদিন ধরে যেদিনটার জন্য ওয়েট করছিলাম, ফাইনালি সেদিনটা চলেই এলো, মানে আজকে সরস্বতী পুজো। আর এবছর সরস্বতী পুজোর জন্য আমি বেছে নিয়েছিলাম নীল রঙের এই মুগা সিল্ক শাড়িটা। তোমরা এটাকে মুগা বেনারসিও বলতে পারো। সেটা ভীষণ সুন্দর, কারণ পুরো শাড়িতেই রয়েছে বেনারসির কাজ করা, আর শাড়িটা এতটাই হালকা, আজকে সারাদিন কাজ করার পরও একটুও কষ্ট হয়নি। এবার বলো তো সরস্বতী পুজোর জন্য এই লুকটা তোমাদের কেরম লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা সরস্বতী পুজোর দিন কী কী করলে আর কী শাড়ি পরলে সেটা জানাতে ভুলো না। চলো আজকে আসি, বাই। এতদিন ধরে যেদিনটার জন্য ওয়েট করছিলাম, ফাইনালি সেদিনটা চলেই এলো, মানে আজকে সরস্বতী পুজো। আর এবছর সরস্বতী পুজোর জন্য আমি বেছে নিয়েছিলাম নীল রঙের এই মুগা সিল্ক শাড়িটা। তোমরা এটাকে মুগা বেনারসিও বলতে পারো। সেটা ভীষণ সুন্দর, কারণ পুরো শাড়িতেই রয়েছে বেনারসির কাজ করা, আর শাড়িটা এতটাই হালকা, আজকে সারাদিন কাজ করার পরও একটুও কষ্ট হয়নি। এবার বলো তো সরস্বতী পুজোর জন্য এই লুকটা তোমাদের কেরম লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা সরস্বতী পুজোর দিন কী কী করলে আর কী শাড়ি পরলে সেটা জানাতে ভুলো না। চলো আজকে আসি, বাই।